প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ। কার্যত প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অর্ডার কপি কিন্তু উঠে আসলো। কি রয়েছে অবশ্যই দেখে নিন, সবটাই কিন্তু আপনাদের সামনে অন স্ক্রিনে রেখে আলোচনা করছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অর্ডার কপি কিন্তু উঠে আসলো। অবশ্যই অন স্ক্রিনে চলে যাচ্ছি আমরা কোর্টের সাইট থেকে। বন্ধুরা, চলে এসেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইট থেকে এবং সেখানে বারো ছয় দু হাজার পঁচিশের ডেডলাইনকে সামনে রেখে যে হিয়ারিং সূত্রে অর্ডার কপি উঠে আসলো, সেই পিডিএফ অর্ডার কপির একেবারে শেষ দিকের অংশ আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। Mister Dutta, learned senior advocate appearing for the appellants in matter eight seven three of two thousand twenty three has concluded his argument. However, he is requested to place before this court on the returnable date all the orders of the Honorable Supreme Court as referred to in the earlier orders passed by the coordinate branch of this court. The learned senior advocates appearing for the appellants in the other appeals could not be heard today due to paucity of time. In view thereof, list the matter for further consideration on তেইশে জুন দু হাজার পঁচিশ as fixed at two P M. Honorable Justice Ritabrata Kumar Mitra মহাশয়, অনারেবল জাস্টিস তব্রত চক্রবর্তী মহাশয় ডিভিশন বেঞ্চ থেকে এই পিডিএফ অর্ডার কপি কিন্তু উঠে আসলো প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে, অবশ্যই বারো ছয় দু হাজার পঁচিশের ডেডলাইনকে সামনে রেখে। তো তেইশে জুন দু হাজার পঁচিশে এই মামলা পরবর্তী ক্ষেত্রে শুনানির দিনক্ষণ রয়েছে fixed at two P M, দুপুর দুটোর সময়। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।